বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। আগামীকাল শুক্রবার 10 মে তারিখে কোথায় কেমন আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেটটি জানানো হয়েছে তাতে বলা হয়েছে যে ঝড় বৃষ্টির সম্ভাবনা 10 তারিখে খুবই বেশি রয়েছে। এটা তাঁরা বলছেন আজকের থেকেও বেশি, কারণ কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। তবে হালকা থেকে হালকা মাঝারি, বেশি বৃষ্টিপাত, একটু ভারী বৃষ্টিপাত হতে পারে তিনটি জেলাতে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। শুক্রবার 10 তারিখের এটাই রয়েছে আপডেট। তাপমাত্রা অনেকটাই নেমে গেছে, অবশ্যই বুঝতে পারছেন। তাপমাত্রা কোনো কোনো জায়গায় থাকতে পারে 28 থেকে 32 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তবে আগামী সপ্তাহ থেকে আবার পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়তে পারে, এটা খবর রয়েছে। আমরা যেটা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি, মূলত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বলা হয়েছে যে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে দক্ষিণবঙ্গে, বিশেষ করে রয়েছে যেমন 24 পরগনা, উত্তর এবং দক্ষিণ পূর্ব মেদিনীপুর রয়েছে, সঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। এই সমস্ত জেলাগুলোতে প্রচণ্ড গতিতে কোনো কোনো অঞ্চলের ওপর দিয়ে 50 থেকে 60 কিলোমিটার গতিতে দমকা ঝড় বইতে পারে। এবং এর পাশাপাশি 11 তারিখে যা পূর্বাভাস, হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অনেক জায়গাতে হতে পারে। বিরাট বৃষ্টি কিন্তু নয়, হালকা মাঝারি বৃষ্টি। এটা 11 তারিখের পূর্বাভাস। 12 তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি অনেক কমে যাবে। কোনো কোনো জায়গায়, খুবই কম জায়গায়, দু এক জায়গায়, দু এক জায়গার কোনো কোনো জেলাতে হালকা বৃষ্টি হতে পারে, এটা জানাচ্ছেন তারা, দেখতেও পাওয়া যাচ্ছে। 13 তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে অনেক অনেক কমে যাবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে আগামীকাল সকাল পর্যন্ত। আগামীকাল শুক্রবার, শনিবার এই দুটো দিনের যা তথ্য রয়েছে তাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার ওপরের জেলাগুলোতে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রেও হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোনো কোনো এলাকায়, কোনো কোনো এলাকায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। 12 তারিখ থেকে আস্তে আস্তে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অনেক কমে যাবে, এটাই রয়েছে পূর্বাভাস। এবং আস্তে আস্তে উত্তরবঙ্গ তাপমাত্রা বাড়তে পারে আগামী সপ্তাহ থেকে। তাই এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের জন্য যে পূর্বাভাসটি রয়েছে, যা হবে 11 তারিখ পর্যন্ত, মূলত আগামীকাল 10 তারিখের সম্ভাবনাটা সব থেকে বেশি রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তিনটি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। তবে আস্তে আস্তে 12 তারিখ থেকে আবহাওয়া আবার স্বাভাবিক ছন্দে ফিরবে, আবার আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে, বৃষ্টি কমবে, এটাই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা পূর্ণাঙ্গ আবহাওয়ার পূর্বাভাস। এই সংক্ষিপ্ত ইনফরমেশন আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thanks for watching.